ছেলেদের তো ৪টা বিয়ে করার নিয়ম আছে, আমি দুটো বিয়ে করতে পারবো না? আমি তোমাদের দুজনকে বিয়ে করি?
নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
না আসলে আমি তো খারাপ কিছু মিন করে বলি নাই, আমার তো দুজনকে ভাল লাগে, আমি কাকে ধরবো কাকে ছাড়বো আমি সেটাই বুঝতে পারতেছি না।
না আসলে এগুলা বললে তো হইব না, তোমার তো যে কোনো একজনের সিলেক্ট করতে হইব। মানে একটা ডালে দুইটা পাখি বসে, কিন্তু কখনো কি দেখছো একটা পাখি দুইটা ডালে বসে আছে?
হ্যাঁ সেটাই, দুটো ডালে যেমন একটা পাখি বসতে পারে না, তেমনি দুই নৌকায় ভর করে একটা মানুষ চলতে পারে না। তোমাকে জীবন সঙ্গী চুজ করার ব্যাপারে অবশ্যই সিনসিয়ার হতে হবে, সিরিয়াস হতে হবে। সেই ক্ষেত্রে তোমাকে সঠিক ডাল এবং সঠিক নৌকা চুজ করতে হবে।
হ্যাঁ, ও একদম ঠিক কথা কইছে।
কি করবো আমি তো সেটাই বুঝতে পারতেছি না, কি করে আমি কাকে সিলেক্ট করব। এই একটা কাজ করি, একটা টস করি, হ্যাঁ টসের মাধ্যমে যে জিতবা আমি তাকে বিয়ে করব।
মানে বুঝলাম না, এই তোমার কি মাথায় সমস্যা? তুমি কি পাগল হয়ে গেছো? আমাদের দুজনের জীবন মরণে লড়াই চলতেছে, তুমি এক টস দিয়ে জীবন সঙ্গী সিলেক্ট করতেছো, এগুলো হইলো? মানে তোমার দাম কি এতই সস্তা হয়ে গেছে?
রিমি তুমি সব কি বলতেছো? তোমার জন্য এই মেকানিক ভাইয়ের সাথে আমার মারামারি হাতাহাতি খুনাখুনি পর্যায়ে পর্যন্ত চলে যাচ্ছে, সেখানে তুমি বলতেছো যে তোমার আমার জীবনটা নির্ভর করবে শুধুমাত্র টসের উপর। হ্যাঁ তুমি এত সস্তা হয়ে গেছো, তোমার দাম এতই কম যে 1 টাকার কয়েনের মতো। ছি রিমি।
হ্যাঁ তাই তো, আমিও কি সব উল্টাপাল্টা কথা বলতেছি, কিন্তু কিভাবে সিলেক্ট করবো আমি তো সেটাই বুঝতে পারতেছি না।
ভাই আমি যেটা ভাবতেছি তুমি কি সেটা ভাবতেছো?
আমার তো মনে হয় আমি সেটাই ভাবতেছি।
শোনো ভাই একটা কথা বলি, আমি বলি কি, এই মেয়েকে দিয়ে আমাদের হবে না, কারণ এর মতো কনফিউজ মেয়েকে নিয়ে সংসার কোনোদিনও করা যাবে না। এই মেয়েকে বিয়ে করলে পরের দিন দেখা যাবে যে আরেক ছেলের সাথে পালিয়ে গেছে, পালিয়ে গিয়ে বলবে যে কনফিউজ ছিলাম। এ বেশ হুমকি স্বরূপ মেয়ে।
তুমি তো একদম মানে সঠিক কথা বলছো।
ভাই আমি এই মেয়ের সাথে নাই, তোমার যদি ইচ্ছা হয় তুমি এই মেয়ের সাথে গিয়ে থাকো, আমি এর ভিতর নেই।
আর কি বলতাছো, আমি তোমার সিদ্ধান্ততে একমত, তুমি যা বলবা সেটাই।
হ্যাঁ রাইট। তাহলে ভাই একটা কাজ করো, আমরা দুজনে মিলে চলো মেয়েটাকে গিয়ে রিজেক্ট করে আসি।
চলো। রিমি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ রিমি, আমিও তোমাকে বিয়ে করতে পারবো না।
সে কি, এটা কোনো কথা? আমাকে বিয়ে করতে পারবো না মানে কেন, কি হয়েছে?
এইটাই কথা। আর তোমার মতো কনফিউজ মেয়ের সাথে আমরা কোনো রিলেশন রাখতে পারবো না। এই যে হাতে হাত রেখে আজকে থেকে আমি প্রতিজ্ঞা করতেছি, আমরা দুজন বন্ধু হয়ে গেছি, তোমার সাথে আজকের পর থেকে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমার পিছনে আমরা ঘুরবো না।
হ্যাঁ আজকে থেকে আমরা বেস্ট ফ্রেন্ড, এবং আমরা দুই বেস্ট ফ্রেন্ড মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই বন্ধুত্বের মাঝখানে আমরা কোনো মেয়ে আনবো না। আর তোমার মতো কনফিউজড গার্ল আমাদের জীবন এবং সংসারের জন্য হুমকি স্বরূপ। আমি তোমাকে রিজেক্ট করলাম রিমি।
আমিও তোমাকে রিজেক্ট করলাম, বাই।
হ্যাঁ চলো বন্ধু, আমরা একসাথে বাসায় যাই।
হ্যাঁ, ওর মতো কনফিউজ মেয়ের সাথে থাকলে আমাদের জীবন তেজপাতা হয়ে যাবে।
তেজপাতা না, এলাচি দারচিনি সব হয়ে যাবে, চলো।
এই না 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 না, আমাকে বিয়ে করো প্লিজ, আমার ড্রিম পূরণ করতে হবে।
কেউ একজন তো বিয়ে করো। আম্মু, তাহলে কি আমার বিয়ে হবে না?
আরে বাটা, যে একটা গেম প্ল্যান করছি বুঝছোস, পথের কাটা একদম শেষ।
কি করছেন ওস্তাদ?
আরে বাট্টা, ওই যে নিবিড় আছে না, নিবিড় আর আমি মিলা রিমিরে ছেড়ে দিছি। নিবিড় তো ভাবতাছে আমি ওরা ছেড়ে দিছি সত্যি সত্যি, কিন্তু আমি তো ছাড়ি নাই। আমি এখন একটা ফোন দেওয়ার কোনো সরি, সব ঝামেলা শেষ।
তাহলে এখন তাড়াতাড়ি ভাবিরে ফোন দেন, ফোন দিয়ে কাহিনীটা কোন।
হ হ, এখনই ফোন লাগাই দিছি, থাম।
নাম্বারটি ব্যস্ত আছে।
রিমি দেখো, I am really so sorry. আমি তোমাকে যা যা বলেছি আমি মন থেকে বলিনি, সবকিছু আমার বানানো ছিল, অভিনয় ছিল। মূলত ওই শোয়েব, ওই দুষ্ট ওই মেকানিকটাকে সরানোর জন্যই বলেছি। দেখো না তোমার আর আমার মাঝখানে কিভাবে হলু বিলারের মতো চলে আসে, ওকে সরানোর জন্যই বলেছি।
অনেক দেরি করে ফেলেছো।
মানে কি দেরি করে ফেলেছি?
কাল সকাল 10টা আমার সঙ্গে দেখা করো, তারপর বলছি।
আরে না, ফোন ধরো বেটা, থাম।
আচ্ছা রিমি, আসবো তো আমি। Hello hello
hello.
Hello Rimi, আমি না খুব সরি বুঝছো, আমি না তোমার আর আমার মাঝখান থেকে ওই নিবিড়ের সরানোর জন্য না আমি একটা ড্রামা করছি বুঝছো, এই কারণে এই অ্যাক্টিংটা করছি। তুমি তুমি আমার মাফ করে দাও, তুমি আমার ভুল বুঝো না। আমি আমি সত্যি তোমার অনেক ভালোবাসি।
অনেক দেরি করে ফেলেছো।
মানে কি তুমি এগুলো কি কইতেছো? হ্যাঁ, নিশ্চয় তোমার উল্টাপাল্টা কিছু বুঝাইছে তাই না? তুমি একটা কাজ করো, কালকে না তুমি পার্কে আসো, তোমার সাথে আমি সরাসরি কথা বলি।
কাল সকাল 10টা আমার সঙ্গে দেখা করো, তারপর বলছি।
আচ্ছা ঠিক আছে। আরে ঝামেলা না, রিমিরে মনে হয় কি উল্টাপাল্টা বুঝাইছে।
মামা দাঁড়ান,
এই তোমাকে কি আসতে বলছে? হ্যাঁ, রিমি আমাকে পার্সোনালি ফোন নিয়ে তার জন্য আসতে বলছে, তুমি এখানে আসছো কেন?
হ্যাঁ তোমাকে আসতে বলছে রিমি, তো আমারে ফোন দিয়ে পার্সোনালি আসতে বলছে।
আচ্ছা তোমার সমস্যাটা কি বলো তো? তুমি এরকম স্যাঁচড়ার মতো আমার আর রিমির মাঝখানে কেন আসো? তোমার কি কেউ নেই?
এই আমি শেষরা মানে? এই ফুল নিয়ে কে আসছে? শেষরা তো তুমি।
আজকে রিমি আসুক, আজকে দুধ কা দুধ পানি কা পানি হো জায়গা। এই তো রিমি চলে আসছে। রিমি তুমি ওকে বারণ করো তো, তুমি আমাকে পার্সোনালি ডাকছো না ফুল নিয়ে আসার জন্য, তারপরে হুরু বিলারের মতো গন্ধ শুকে চলে আসছে। তুমি ওকে ফুলটা দিয়ে মারো তো। I love you.
এই I love you মানে ফুল, I love you আমি বলবো। তোমার ফুলের কয় টাকা দাম? 20 টাকা, আমি তোমাকে 100 টাকা দিচ্ছি।
স্টপ,
স্টপ.
আর ঝগড়া করতে হবে না। কালকে তোমরা দুজনে মিলে আমাকে রিজেক্ট করেছো। কালকে আমি অনেক কষ্ট পেয়েছি। আমি তোমাদের দুজনকেই অনেক পছন্দ করতাম, আর তোমরা কি করেছো? আমাকে রিজেক্ট করেছো। আর এই কষ্ট থেকে আমি আজকে তোমাদের জন্য একটা উপহার নিয়ে এসেছি।
উপহার আনছে রিমি?
কি উপহার?
কি উপহার?
নাও, আমার বিয়ের কার্ড। আগামী শুক্রবার আমার বিয়ে। বাবা আমার জন্য নতুন পাত্র দেখেছে, আর আমি তাকেই বিয়ে করব। সে অনেক হ্যান্ডসাম, আমার সব ড্রিম পূরণ করবে। আমার বিয়েতে এসে পেট পুড়ে খেয়ে যাও। বাই।
দেখছো, বলছিলাম না এই মেয়ের ভিতরে ঝামেলা আছে, কনফিউজিং গার্ল। হ্যাঁ, আজকে এই ছেলে ভালো লাগে তো আরেক ছেলে ভালো লাগে, শুরুতেই বলছিলাম, বারবার আইসো না। এবার প্রপোজ করো, ভালো মতো প্রপোজ করো।
না আসলে আমাদের না মানে বুঝতে ভুল হয়েছে বুঝছো, মানে ওর মতো একটা কনফিউজ মেয়ের জন্য এই তোমার সাথে আমার দেখছো মারামারি কাটাকাটি কত কিছু হইলো, একটা খারাপ সম্পর্ক হয়ে গেল।
ভাই যাই বলো ভাই, আমি এইসবের মধ্যে নাই, আমি এইসব বিয়ে শাদীর মধ্যে নাই। আমার কার্ড দিছো তো, আমার কার্ড দিয়ে তুমি বিয়ে খেয়ে এসো, যাও। আমি তো যাইতেছি না, যাও।
আর আরে পাগল নাকি আমি ওর বিয়েতে যাবো? হ্যাঁ আমার কি দেখে তোমার কি মনে হয় আমি ওর বিয়েতে কখনো যাবো না? প্রয়োজনে আমি টাকা দিয়ে বিরিয়ানি কিনে খাবো, তাও তোর বিয়েতে যাবো না।
এই কার্ড কই, আমার কার্ড কই? আমার কোনো আমি নিশ্চিন্তে রাখতে চাই না, ফালাই দেই কার্ড।
হ্যাঁ আর তুমি রাগ করো না বুঝছো, আর ভুল তোমার হয়েছে আমার হয়েছে, হ্যাঁ মাঝখানে শুধু এই একটা মেয়ের কারণে আমাদের মাঝখানে এত বড় একটা সম্পর্ক নষ্ট হয়ে গেছে। তুমি ভুল টুল বুঝছো না, আমার মাফ করে দিও ভাই। হ্যাঁ
আচ্ছা যাই হোক শোনো, তুমি সরি বলে লাভ নাই। সরি আমিও তোমার কার মেকানিক বলে সামাজিকভাবে অনেক হেয় করছি, তুচ্ছ তাচ্ছিল্য করছি, এটা উচিত হয় নাই আমার। আমিও ক্ষমা প্রার্থী তোমার কাছে।
আসো একটা হাক করে আসো। আর শোনো, তোমার গাড়ির কোনো সমস্যা হলে আমার গ্যারেজে নিয়ে যাও বুঝছো, আমি তোমার জন্য ফ্রি সার্ভিস করে দিব।
না না না, ফ্রি না, আমি টাকা দিয়ে সার্ভিসিং করবো। আর তোমার যদি কোনো লোন টোন লাগে তুমি আমার কাছে বললো, আমি তোমার সাহায্য করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ
কতক্ষণ হয়ে গেছে এখনো কাজে আসতেছে না, কখন বিয়েটা হবে?
রিমি,
চলে আসছো?
হ্যাঁ
দেখ ভালোই হয়েছে। আমি জামাইকে দেখছো, ওই যে বসে আছে, আমাদের মানাইছে না?
না একদমই মানায়নি। দেখো রিমি, ওই দিন না ওই নিবিড়ের জন্য সব উল্টা পাল্টা হয়ে গেছে বুঝছো, আমি তোমার সাথে এরকম আচরণ করতামই না। আর দেখো এখন না তোমার বিয়ে হয় না বুঝছো, কাজেও আসে নাই। তুমি একটা কাজ করো, চলো আমরা দুজন না পালাই যাই, চলো।
এখন এসব বলে কোনো লাভ নেই, কাচ্চি রান্না হয়েছে, খেয়ে চলে যাও, বাই। যাও। আমাকে রিজেক্ট করেছিল।
আমি চলে আসছি, এত উত্তেজিত হবো না, আমি সবার চোখে ধুলো দিয়ে চলে আসছি। আমি খোঁজ নিয়ে দেখছি এখনো কাজে আসেনি। আমরা এই পথে দিয়ে পালাবো, এই পথে কেউ নেই। চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
এই এখন এসব বলে কোনো লাভ নেই, আমাকে রিজেক্ট করেছিলে না, এখন বুঝো কেমন লাগে। একটু আগে শোয়েব আসছিল, সেম কথা বলছে। যাও, বিরিয়ানি রান্না করা হয়েছে, দুই বন্ধু মিলে খেয়ে চলে যাও, বাই।
ও আচ্ছা, সবাই পারছিল না, তাহলে তো আর চান্স নেই। না, এটাই আশা করছিলাম, আর কি হবে।
এই তুমি কি বলছিলে আমাকে? খুব তোমারে বলছিলে যে আসবো না, তারপর কেন আসছো? কেন দেখা হয়েছে তোমার সাথে এখানে আমার?
বাবা তুমি কেন আসছো? হ্যাঁ, কাঠটা একদম এমনি ফালাই দিলাম, তুমি এখানে আসলে কেন? হ্যাঁ, ছাঁচড়ার মতো চলে আইছো।
এই খবরদার চাচা বলবি না, চাচা আমি না, চাচা তুই। এই তুই রিমিকে কি বলেছিস? হ্যাঁ, রিমি আমাকে সব বলে দিয়েছে।
আমি আবার কি বলছি?
হ্যাঁ কি বলেছি মনে নাই না? রিমিকে নিয়ে যদি গোপনে গোপনে পালানোর ষড়যন্ত্র করতে রিমি আমাকে সব বলে দিয়েছে, তাই তো আমি রিমিকে প্রোটেক্ট করার জন্য আসছি।
ও সব বলে দিছে। তুমি কি ভাবছো? হ্যাঁ, আমার রিমি কিছু বলে নাই, রিমিও আমার সব বলে দিছে যে তুমি রিমির নিয়ে পালায় যাবা।
হ্যাঁ হ্যাঁ, রিমি সব বলে দিয়েছে। রিমিকে এত বিশ্বাস করে কথাগুলো বললাম, আরো মেয়েটা।
হ্যাঁ বলে দিছে, বুঝো নাই? তুই আসলে একটা ছেঁচড়া, তুই ছেঁচড়া না, তুই হলো একটা ফকিন্নি।
এই আমি ছোট লোক, তুই কি? হ্যাঁ সারা মেকানিক শালা হাতে কালি লেগে থেকে পান গাছ দাঁত লাল তোর।
এই বেটা, এই গাড়ির মেকানিক মানে আমার নিজের গ্যারেজ আছে, আমি নিজে চালাই, নিজের টাকাতে পান খাই।
হ্যাঁ তুই যে কিসের গ্যারেজ, এসব গ্যারেজ কিভাবে বানাইছিস খুব ভালো মতো জানি। মানুষের পাঁচপাতি চুরি করে করে তারপর গ্যারেজ বানাইছিস, আমাদের মতো ব্যবসা করে না।
এই বেটা, তুই তো তোর বাপের টাকা দিয়ে চলো, তোর নিজের টাকা আছে?
এই বাপ নিয়ে কথা বলবি না, খবরদার বাপ নিয়ে কথা বলবি না। তোর মতো ছেঁচড়া যদি না থাকতো আজকে রিমি আমার হতো। আমি রিমির পাই না, তোর জন্য আজকে আমি আমার গায়ে তুলিস তোকে আমি।
এই বেটা, তোর লেগে আমি ঘুরতে পারিনি, রিমিরে আমি নিয়ে ঘুরছি।
এই সর, তুই সর।
তোর কিন্তু একদম।